ভাইরে ভাই, এই বাজেটেও যে গাড়ি পাওয়া সম্ভব, এটা এই প্রতিষ্ঠান অর্থাৎ ভেহিকেল বাজার আলামিন ভাইয়ের কাছে না আসলে কেউ বিশ্বাস করে না। করে ভাই,
ইনশাল্লাহ বিশ্বাস করবে না।
আজকে দেখাবো আপনাদের জন্য একদম পার্সোনাল ইউজ হওয়া ফ্যামিলি কার টয়োটা রম গাড়ি, তেলের গাড়ি।
তাও আবার তেলের গাড়ি,
আবার যদি আপনি সিএনজি করা গাড়ি নিতে চান, আপনাদের জন্য আছে রোমিয়ন।
রোমিও,
আমি এক কথা যদি বলি, এই গাড়িতে আপনি যদি রিকন্ডিশনের ফিল না পান, যে কয় টাকা গাড়ি ভাড়া দিয়ে আসবেন ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই
এছাড়াও আছে আপনাদের জন্য ফিল্ডার পেয়ে যাচ্ছেন আপনারা এই পাশে স্টারলেট। আর ভিতরে যদি যায় গাড়ির অভাব নাই, তাই না ভাই?
অভাব নাই, অবশ্যই।
একটার পর একটা কিন্তু পেয়ে যাবো। আর এই গাড়িগুলো কোথায় আছে ভাই?
এ গাড়িগুলো আছে ভেহিকেল বাজারে। ভেহিকেল বাজারের ঠিকানা হয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাসা পাশে স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
হুম,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিতে বলবেন না।
অবশ্যই। শুরু করবো কোন গাড়ি দিয়ে ভাই?
একটা যে ডাইরেক্ট ইউজারের একটা গাড়ি আছে, ভদ্রলোক দিয়ে গেছে, দুই হাজার তিনের মডেল। গাড়িতে দু একটা স্কেচ আছে, যেভাবে আছে ওইভাবেই রাখছি, আমরা কিছু কই নাই, যা আছে র।
হুম,
ভিতরটা দেখেন মোটামুটি ফ্রেশ আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল, কাগজ আপডেট, দু একটা দাগ দুগ আছে ওইভাবে রাখছি, কম দামে ছেড়ে দিব। এই গাড়িটা
তো যারা টয়োটা allion খুঁজছেন, পার্সোনাল ইউজ করবেন কিংবা ভাড়া চালাবেন অথবা দুই কাজে ইউজ করবেন, এই গাড়িটা নিতে পারেন ভেহিকেল বাজারে আলামিন ভাইয়ের কাছ থেকে। ভাই দাম কত?
এটা মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা
সে তেরো লাখ পঞ্চাশ। আজকে কথা বলা যাবে।
আস্কিং প্রাইস। একটা ফিল্ডার আছে, জি ফিল্ডার দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হুম,
এই গাড়িটা দিয়ে দিব হচ্ছে এগারো লাখ নব্বই হাজার টাকা হইলে।
আর গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালোই আছে। আপনারা অনেকেই আছেন অ্যাপসে গাড়ি ইউজ করতে চান, এয়ারপোর্ট এরিয়া ট্রিপ দিতে চান, এই ধরনের গাড়ি কিন্তু পেয়ে যাবেন।
জি ফিল্ডার, এটা কাগজ সাতাইশ সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা, এরপরে থাকছে
টয়োটা রম, গাড়ির কন্ডিশন খুবই ভালো, তেলের গাড়ি, দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু হ্যাঁ, আবার এটা কিন্তু এক দরজা পাওয়ার,
আবার এটাতে কিন্তু উপরে কিন্তু বড় একটা রূপ আছে। আর ভিতরে দেখেন, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, সিট গুলো সব জাপানি অরিজিনাল সিট।
অনেক ফ্রেশ একটা গাড়ি।
সামনে লুকটা দেখেন, একদম অরিজিনাল একটা ফিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কত টাকা বাজেট ভাই?
এই গাড়িটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
হুম,
এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র বারো লাখ সত্তর হাজার টাকা।
এবার কি কথা বলা যাবে?
অবশ্যই কথা বলা যাবে।
তারপর
তারপর আছে একটা স্টাইলের রিপডেট, এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, এটা হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো সিসির গাড়ি, কাগজে পনেরোশো, গাড়িতে পনেরোশো, নাইনটি সেভেন মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজ।
হুম, আবার কিন্তু ওটা করা আছে।
হ্যাঁ, উড়েনটা করা আছে, ডাক্তার চালিত গাড়ি। এই গাড়িটার দাম পড়বে মাত্র পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ ফিক্স না, কথা বলা যাবে।
অবশ্যই কথা বলা যাবো।
এরপর
তারপর এখানে একটা আছে টয়োটা রোমিও, এটা দুই হাজার এগারো মডেল, পনেরোশো সিসি সিএনজি করা, সতেরোতে রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন খুবই ভালো। এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি। হ্যাঁ, যারা রোমিও গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, ফুল ফ্রেশ একটা গাড়ি।
হুম,
পিছন সাইডটা যদি আমি দেখাই, দেখেন কতটা ফ্রেশ, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। ওই যে ভাই বলছে যদি ফ্রেশ না হয় অবশ্যই আমি গাড়ি ভাড়া দিয়ে দিব। এই গাড়িটার দাম পড়বে ষোলো লাখ বিশ হাজার টাকা।
ষোলো বিশ,
জি, তারপর আছে আমাদের কাছে হায়েস সুপার জিএল, জোড়ায় আছে।
তাও জোড়ায় আছে ইনশাল্লাহ। একটা হচ্ছে super G L full bed full ceiling, আর একটা হচ্ছে হাফ পেড হাফ সিলিং এর,
এটা একুশের একুশের মডেল, ফুল লোডের গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা, মানে মানে কি নাই সব আছে এই গাড়িতে।
আবার দুই ডোর পাওয়ার।
এই গাড়ির ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র বিশ লাখ টাকা।
বাকি টাকা পাঁচ বছরের কিস্তিতে পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ।
পাঁচ পাঁচ বছর কিস্তিতে শোধ করতে পারবেন। আর যদি ক্যাশ টাকা নেন অবশ্যই একটা ফোন দিবেন বিস্তারিত জানার জন্য। তারপর এখানে আছে একটা হায়েস, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটা হচ্ছে জিএল।
হুম,
গাড়ির কন্ডিশন খুবই ভালো। আমি যদি একটু ভাই সামনের সাইডটা দেখাই, হ্যাঁ আমাদের নতুন গাড়িটি শুধু লোন হয়, পুরান গাড়ির লোন হয় না।
অবশ্যই ইনশাল্লাহ।
এটা তারিকুল ভাই আমাদের প্রতিবার তারিকুল ভাই বুঝায় দেয়, এবারও তারিকুল ভাই বুঝায় দিবে। এই গাড়িটার ডাউন পেমেন্ট হবে মাত্র পনেরো লাখ।
আমি যদি এক কথা বলি, এটা পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট, এটা বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট। আপনি কিন্তু সাতচল্লিশ লাখ টাকার গাড়ি বিশ লাখ টাকায় পাচ্ছেন। আবার আপনি কিন্তু দেখা গেছে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকার গাড়ি কিন্তু মাত্র পনেরো লাখ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন। বাকি টাকা পাঁচ বছরের ব্যাংক সিস্টেমে লোন করে নিতে পারবেন। যদি আপনি কিভাবে কি লোন করবেন বিষয় জানতে চান, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলেই হবে। ভিতরে দিকে যেতে চাই আমরা, আরো বেশ কিছু গাড়ি আছে। সত্যি কথা বলতে কি, এই শোরুম ভরা আপনি রিকন্ডিশন এবং ইউজড গাড়ি পেয়ে যাবেন। তবে একটা কথা বলতে চাই, ইউজড গাড়িগুলোতে লোন হয় না, ক্যাশ টাকায় নিতে হবে। আরো একটা গাড়ি আছে, এই গাড়িটা ইনশাল্লাহ দেখাবো। আজকে বলে দিতে চাই, একদম বড় সড়ো একটা চমক থাকবে। নাম মাত্র ডাউন পেমেন্টে একটা বিশের গাড়ি দিব। তার আগে কি গাড়ি আছে ভাই?
তারপর দেখো একটা এই যে ফিল্ডার দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন,
ভাই শুনলাম নাকি এটা আজকে ষোলো লাখ টাকা দিবেন না?
এটা দিব ভাই মাত্র পনেরো লাখ টাকা, পনেরো লাখ দশ, মানে পনেরো লাখের ভিতরে আমি দিয়ে দিব গাড়িটা।
পনেরো লাখের ভিতরে কিন্তু দিয়ে দেওয়া হবে।
জি,
এটা কিন্তু ষোলো লাখ না, সাড়ে পনেরো না, পনেরো তিরিশও না, পনেরো বিশও না, তারও নিচে ইনশাল্লাহ ডিল করা হবে
এটা বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এটা আপনার সিকোয়েন্সিয়াল সিএনজি করা এবং এটা ফুল লোডের গাড়ি। যারা এই গাড়িটা খুঁজতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন।
মাশাআল্লাহ ইনশাল্লাহ। এরপর
তারপর আছে একটা axio দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি,
আবার অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, উডেন আছে, এসি টাচ পেয়ে যাচ্ছেন, সিলিংটাও ফ্রি, সিট কভার করা,
এসি টাচ, অবশ্যই সিট কভার করা, গাড়ি খুব সুন্দর। যারা axio গাড়ি নিতে চান এই গাড়িটা নিতে পারেন। মাত্র দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দাম পড়বে মাত্র পনেরো লাখ আশি হাজার টাকা।
পনেরো আশি। এরপর
তারপরে এই যে ডাউন পেমেন্টের গাড়ি ভাই,
আমি বলেছিলাম আজকে মার্কেট চ্যালেঞ্জ একটা অবস্থায় দিব ইনশাল্লাহ,
পিয়াস বিশের মডেল, ডাউন পেমেন্ট মাত্র দশ লাখ টাকা।
দশ লাখ।
মাত্র দশ লাখ দিলে আমি এটা আমি দিয়ে দিতে পারবো।
আর বাকি টাকা কয় বছর
পাঁচ বছর আপনি শোধ করতে পারবেন।
ব্যাংক লোনের মাধ্যমে ইনশাল্লাহ পরিশোধ করা যাবে। মাসে মাসে যোগাযোগ করতে পারেন, ন্যূনমাত্র নাম মন্ত্র দিয়ে দেবো ইনশাল্লাহ।
ক্যাশ টাকাও নিতে পারবেন, চাইলে যোগাযোগ করতে পারবেন। তারপর হ্যাঁ, তারপর আছে একটা সাকসি দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। যারা সাকসি probox গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। অল অটো গাড়ি খুব ফ্রেশ আছে, দামও মোটামুটি রেঞ্জের ভিতরেই আছে।
হুম,
এই গাড়িটার দাম রাখছি সাত লাখ নব্বই হাজার টাকা আজকে।
আজকে আমরা যে গাড়িগুলো দেখালাম শুধু ডাউন পেমেন্টের গাড়িগুলো বাদে, এই গাড়িগুলো কিন্তু আস্কিং রেট বলা হয়েছে, কিছু গাড়িতে অল্প কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আর যে গাড়িগুলো আমরা রিকন্ডিশন দেখাইছি এই গাড়িগুলো ডাউন পেমেন্ট গুলো আপনাদের বলে দিয়েছি, বাকি টাকা ব্যাংক লোন সিস্টেমে নিতে পারবেন। সো আপনারা আসেন ইনশাল্লাহ, ইউজড গাড়ি হোক অথবা রিকন্ডিশন, এক ছাদের নিচে দুই সুবিধা পাবেন।
আবার আমাদের এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আসতে হবে ভেহিকেল বাজার। ভেহিকেল বাজার ঠিকানা হয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ ফয়সাল স্কুলের গল্লির পাশেই আমাদের গাড়ির শোরুম। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিতে ভুলবেন না। আর আমাদের ভেহিকেল বাজার লিখে সার্চ দিলে আমাদের গুগল ম্যাপটা চলে আসবে। অবশ্যই ভেহিকেল বাজারটা ভিজিট করে দেখেন, আপনার পছন্দের গাড়িটা পেয়েও যাবেন
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। দর্শকদেরও ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো। লাস্টে একটা কথা বলতে চাই, গাড়ি যদি আপনি ভালো বাজেটের মধ্যে ভালো কন্ডিশন নিতে চান, আসতে হবে কোথায় ভাই?
ভেহিকেল বাজারে।